মানব সভ্যতার ইতিহাসে কিছু সময় আসে যেগুলো এক প্রকার দুঃস্বপ্ন হয়ে নেমে আসে সম্পূর্ণ বিশ্ববাসীর ওপর। ইতিহাসে বহু বিজেতা এসেছে, সাম্রাজ্য বিস্তার করেছে, আবার ধ্বংস হয়েও গেছে। কিন্তু এমন এক সেনাবাহিনী পৃথিবী আগে কখনো দেখেনি, যারা ছিল শুধু বিজয়ের পিপাসায় ক্ষুধার্ত নয়, বরং সেই বিজয়কে পরিণত করত মৃত্যুর নৃত্যভূমিতে। সে সেনাবাহিনীর নাম মঙ্গল বাহিনী। নেতৃত্বে ছিলেন এক অপ্রতিরোধ্য পুরুষ তেমুজিন, যিনি চেঙ্গিস খান নামে পরিচিত। 1206 সালে যখন তেমুজিনকে চেঙ্গিস খান উপাধি দিয়ে মঙ্গোলিয়ার স্টেপ অঞ্চলের এক ছত্রক শাসক হিসেবে ঘোষণা করা হয়, তখন থেকেই শুরু হয় সেই ভয়ঙ্কর যাত্রা। এ বাহিনী ছিল লাইটনিং ফাস্ট, আটারলি রথলেস এবং প্রচলিত যে কোনো যুদ্ধনীতির বাইরে। ধ্বংস ছিল তাদের ধর্ম, আগুন, রক্ত আর শ্মশান হয়ে উঠেছিল তাদের পদচিহ্ন। চেঙ্গিস খান নিজে থেকে শুরু করে তার পুত্র ও পৌত্ররা সবাই যেন একটি ব্রত নিয়েছিল, পৃথিবীর প্রতিটি কোণায় মঙ্গল পতাকা উড়বে। একের পর এক ধ্বংস করে দিয়েছে তারা তখনকার সময়ের সবচেয়ে ঐশ্বর্যশালী সভ্যতাগুলো। চীনের জিন রাজবংশ, খোয়ারিজ সাম্রাজ্য, রাশিয়ার কিয়েভ, পারস্য সমরখন্দ, বোখারা, এমনকি দূর ইউরোপের হাঙ্গেরি, পোল্যান্ড পর্যন্ত মঙ্গল বাহিনীর পদচারণা পৌঁছে গিয়েছিল। তারা একটিও বড় যুদ্ধ হারেনি। ইতিহাসে এমন দৃষ্টান্ত বিরল। সেদিনের সভ্যতাগুলো যেন একে একে নিঃশ্বাসরুদ্ধ হয়ে হিম হয়ে গিয়েছিল মঙ্গলদের চতুর্দিক থেকে ঘিরে আসা মৃত্যুর পরশে। তাদের এই অপ্রতিরোধ্য জয়ের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় রচিত হয়েছিল মধ্যপ্রাচ্যে। ইসলাম দুনিয়া তখন ভয়াবহ রাজনৈতিক বিভাজনে ভুগছিল। ইসলামের সূচনা থেকে যেখানে খেলাফত ব্যবস্থা এক অভিন্ন নেতৃত্বে মুসলিম জাতিকে একতাবদ্ধ করে রেখেছিল, সেখানে তখন অবস্থান দাঁড়িয়েছে শয়ে শয়ে ছোট ছোট রাজ্যে বিভক্ত এক বিশৃঙ্খল সমাজে। খলিফার সম্মান ছিল কেবল নামে। কার্যত বাগদাদের আব্বাসীয় খলিফারা তখন আধ্যাত্মিক কিংবা রাজনৈতিক শক্তির প্রায় শূন্যতায় নিপতিত। এই সুযোগটাই মঙ্গলদের বিজয়ের স্বপ্নকে বাস্তবায়নের পথ করে দিয়েছিল। চেঙ্গিস খানের পর তার উত্তরসূরি গ্রেট খান হিসেবে মঙ্গে খান যখন ক্ষমতায় আসেন, তখন তিনি মধ্যপ্রাচ্য আক্রমণের দায়িত্ব দেন তার ভাই হালাকু খানকে। হালাকু ছিল নিষ্ঠুর, নিপুণ ও অত্যন্ত চতুর এক সেনাপতি। মঙ্গলদের লক্ষ্য ছিল পরিষ্কার, প্রথমে পারস্য, তারপর ইরাক, তারপর সিরিয়া হয়ে মিশর পর্যন্ত পুরো মুসলিম জগৎ ধ্বংস করা। যদি মিশর পর্যন্ত পা রাখা যায়, তবে আফ্রিকা আর স্পেন হয়ে পুরো ইউরোপে মঙ্গলদের প্রলয় নেমে আসবে। চূড়ান্ত পূরণ হবে চেঙ্গিস খানের বিশ্বজয়ের স্বপ্ন।
হালাকু নিজের বাহিনীকে সুসজ্জিত করে রওনা দিলেন এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে, এবং শুরুতেই তিনি যেভাবে বাগদাদ আক্রমণ করলেন তা ইতিহাসে আজও একটি ভয়ঙ্করতম হত্যাযজ্ঞ হিসেবে বিবেচিত। 1258 সালের সেই বাগদাদ আক্রমণে নিহত হন প্রায় 10 লক্ষ মানুষ। শহরটি, যা এক সময় ছিল জ্ঞানের আলয়, বিশ্ববিখ্যাত গ্রন্থাগার, তাত্ত্বিক সভ্যতার নিদর্শন, সব এক নিমিষে ভস্মীভূত হয়। নদীতে ভেসে যায় অসংখ্য পাণ্ডুলিপি, রক্তরঞ্জিত হয় টাইগ্রিস নদী। আব্বাসীয় খলিফা মুস্তাসিম বিল্লাহকেও বন্দী করে হত্যা করা হয় নির্মমভাবে। এই ধ্বংসযজ্ঞে ভীত হয়ে সিরিয়ার একের পর এক শহর আত্মসমর্পণ করে। দামেস্ক, আলেপ্পো, হামা সব একে একে মঙ্গলদের হাতে পতিত হয়। সিরিয়ার মানুষ প্রাণ বাঁচাতে পালিয়ে যেতে থাকে দক্ষিণ দিকে, অর্থাৎ মিশরের দিকে। তখন ইতিহাসের রূপান্তর ঘটাতে এগিয়ে আসেন এক ব্যক্তি, সুলতান সাইফউদ্দিন কুতুজ। তিনি মিশরের মামলুকদের সুলতান। যদিও তার ক্ষমতায় আসার কাহিনী ছিল কূটনৈতিক ও অভ্যন্তরীণ সংঘাতপূর্ণ, কিন্তু সেই সব চাপা পড়ে যায় তার সাহস ও বিচক্ষণতার সামনে। হালাকু খান তখন আরেকটি কাজ করেন, মিশরের সুলতান কুতুজের কাছে একটি হুমকি স্বরূপ চিঠি পাঠান। সে চিঠির ভাষা ছিল এতটাই ভয়ঙ্কর, এতটাই অমানবিক যে যে কোনো শাসকের হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারত। এই চিঠি ছিল আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক আক্রমণ। কিন্তু কুতুজ ছিলেন ব্যতিক্রম। তিনি সেই চিঠির উত্তর দিলেন এক রোমহর্ষক সিদ্ধান্তর মাধ্যমে, মঙ্গলদূতের শিরচ্ছেদ করে। এই ঘটনার মাধ্যমে সুলতান কুতুজ এক স্পষ্ট বার্তা দিলেন, মিশর আত্মসমর্পণ করবে না, তারা যুদ্ধ করবে। এদিকে ঠিক সেই সময় মঙ্গল সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তন ঘটে। গ্রেট খান মঙ্গে মারা যান এবং সেই সংবাদে হালাকু খান মধ্যপ্রাচ্য থেকে তার অধিকাংশ বাহিনী নিয়ে ফিরে যান মঙ্গোলিয়া, খান সভার উত্তরাধিকারের ইস্যুতে অংশ নিতে। তিনি রেখে যান এক দক্ষ বিশ্বস্ত সেনাপতি কিটবুকা, যার নেতৃত্বে প্রায় 20,000 মঙ্গল সৈন্য অবস্থান করতে থাকে সিরিয়ায়। এটা ছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বাঁক। যদি হালাকুর পুরো বাহিনী রেখে যেতেন তবে হয়তো মিশর প্রতিরোধ গড়ে তুলতে পারত না, কিন্তু কিতবুকা নেতৃত্বাধীন মঙ্গল সেনাবাহিনীর বিরুদ্ধে এবার তৈরি হচ্ছিল মিশরের মামলুকরা। সুলতান কুতুজ জানতেন মিশরের মাটি শুধু তার শাসনের ভূমি নয়, এটা ছিল শেষ প্রতিরোধ স্তম্ভ। যদি এই মাটি ভেঙে পড়ে তাহলে গোটা ইসলামী সভ্যতা ধ্বংস হবে। এ এক ধর্ম, সভ্যতা এবং অস্তিত্বের লড়াই। সেই মুহূর্তে তিনি একজন মানুষকে স্মরণ করলেন, যিনি শুধু একজন প্রতিভাবান যোদ্ধা নয়, কৌশলের রাজা। তিনি হলেন রুকনুদ্দিন বাইবার্স।
বাইবার্স ছিলেন এক সময়ের কিপচাক তুর্কি দাস, যিনি মামলুক বাহিনীতে অসাধারণ সামরিক কৃতিত্বের মাধ্যমে খ্যাতি অর্জন করেন। তাকে বলা হতো আল মুআজ্জাম, অর্থাৎ অসাধারণ। তিনি ছিল এক আশ্চর্য মিলন মেধা, সাহস, কৌশল ও দৃঢ়তা। কুতুজ তাকে নিজের ডান হাত বানিয়ে ফেললেন। তারা দুজনে মিলেই শুরু করলেন যুদ্ধের প্রস্তুতি। শহর জুড়ে ঘোড়া প্রস্তুত করা হলো, তলোয়ার ঘষে ধার করা হলো, নতুন রণকৌশল শেখানো হলো এবং সেই যুদ্ধের জন্য এমন এক বাহিনী গড়ে তোলা হলো যারা জানতো তারা যদি হারে তাহলে তাদের পেছনে ঘর থাকবে না। 1260 সাল সুলতান কুতুজ এক বিশাল সেনাবাহিনী নিয়ে কায়রো থেকে যাত্রা করলেন সিরিয়ার দিকে। এই বাহিনীতে ছিল অভিজ্ঞ মামলুক ঘোড়সওয়ার, সুদক্ষ ধনুর্বিদ এবং সুশৃঙ্খল পদাতিক সেনারা। তাদের চোখে ছিল লাল আগুন, বাঁচার, রক্ষার এবং প্রতিশোধের। পথে কুতুজ বাইবার্সের সঙ্গে পরামর্শ করে স্থির করলেন যুদ্ধক্ষেত্র হবে আইন জালুত নামক একটি স্থানে, যা বর্তমান ফিলিস্তিনের দক্ষিণাঞ্চলে অবস্থিত এক ভূখণ্ড। এ স্থানটি কেন নির্বাচিত হয়েছিল? কৌশলগতভাবে এটি ছিল এক উপত্যকা যেটি পাহাড় ও বনাঞ্চলে ঘেরা। বাইবার্সের মতে এটা মঙ্গলদের জন্য এক বিপজ্জনক ফাঁদ হতে পারে, কেননা মঙ্গলরা তাদের উন্মুক্ত সমতলের ধাবমান যুদ্ধশৈলীতে ছিল অতুলনীয়, কিন্তু এই সীমিত উপত্যকায় তাদের কৌশল অনেকাংশেই নিষ্ক্রিয় হয়ে যাবে। অন্যদিকে কিতবুকা ছিলেন আত্মবিশ্বাসে ভরপুর। তিনি ভাবতেই পারেননি মিশর সাহস করে তার বিরুদ্ধে যুদ্ধের আহ্বান জানাবে। তার বাহিনী ছিল আনুমানিক 20,000-এর মতো, কিন্তু তারা প্রত্যেকেই ছিল রণচকিত বহু যুদ্ধের অভিজ্ঞ যোদ্ধা। তিনি তার বাহিনী নিয়ে উঠে এলেন আইন জালুতের দিকে। সেখানেই শুরু হবে যুদ্ধ। এটা সেই মুহূর্ত যখন মুসলিম ইতিহাস রক্ত দিয়ে এক নতুন অধ্যায় লিখতে যাচ্ছে। যুদ্ধের দিন 3 সেপ্টেম্বর 1260। সূর্য উঠেছে, গরমে পোড়া বাতাসে বয়ে চলেছে উপত্যকা জুড়ে। দুই পক্ষই তাদের সৈন্য সাজিয়ে ফেলেছে। বাইবার্স তার সেনা নিয়ে অগ্রভাগে ছিলেন। তিনি চালু করেন এক চতুর পরিকল্পনা, আক্রমণ করে সরে পড়া। তিনি আচমকা মঙ্গলদের ওপর আক্রমণ করেন এবং তারপর দ্রুত পিছু হটেন। কিতবুকা ভাবলেন মামলুকরা ভীত হয়ে পালাচ্ছে, কিন্তু সেটাই ছিল ফাঁদ। বাইবার্স তাদের নির্ধারিত ঘন গাছে ঢাকা পেছনের বাহিনীর দিকে টেনে নিয়ে যান। মঙ্গলরা যখন সেই ফাঁদে ঢুকে পড়ে, ঠিক তখনই কুতুজ পুরো সেনা নিয়ে সামনে থেকে ধেয়ে আসেন। ঘন বৃষ্টি, চিৎকার, ঘোড়ার হাহাকার এবং লৌহ তলোয়ারের আঘাত, এক ভয়াবহ দৃশ্যের তৈরি হয়। মঙ্গল বাহিনী ইতিহাসে প্রথমবারের মতো ধ্বংসের মুখে পড়ে। কিতবুকা বন্দী হন, পরে কুতুজের নির্দেশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই পরাজয় ছিল শুধু একটি যুদ্ধের হার নয়, এতে ছিল মঙ্গলদের ভয়ঙ্কর অভেদ্য জয়ের ধারাকে থামিয়ে দেওয়া। এই যুদ্ধের পর মঙ্গল বাহিনী আর কখনো মিশর বা আরব ভূমিতে ফিরে আসার সাহস করেনি। তাদের বিজয় যাত্রা থেমে যায়। সুলতান কুতুজ ও বাইবার্স মধ্যপ্রাচ্যকে রক্ষা করেছিলেন, কিন্তু ইতিহাস এখানেই শেষ হয় না।
কুতুজের রহস্যময় মৃত্যু, বাইবার্সের পরবর্তী উত্থান, এসব নিয়ে আরও গভীর ও চমকপ্রদ বিষয় রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। আইন জালুতের সেই ঐতিহাসিক বিজয়ের রেশ তখনও মুছে যায়নি। সুলতান কুতুজ এবং তার বাহিনী গৌরবময়ভাবে কায়রোর দিকে ফিরছিল। সৈন্যরা ক্লান্ত হলেও বিজয়ের উত্তেজনায় প্রাণবন্ত। মুসলিম দুনিয়া যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। কিন্তু ইতিহাস বড়ই নিষ্ঠুর, বিজয় মুহূর্তেই আনে সর্বনাশের বীজ। যাত্রাপথে যখন তারা দামেস্ক ছেড়ে মিশরের দিকে ফিরেছিলেন, এক বিরতির সময় ঘটে সেই ঘটনা যা কেবল মিশরের রাজনীতিকেই নয়, ইসলামী বিশ্বের নেতৃত্বকেও এক নতুন মোড়ে নিয়ে যায়। কুতুজকে হত্যা করা হয়। কে করল এই হত্যা? সবচেয়ে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই হত্যার পেছনে ছিলেন বাইবার্স এবং তার অনুগত কিছু সেনাপতি। কিন্তু কেন? বাইবার্সের মধ্যে ছিল সুলতান হবার উচ্চাকাঙ্ক্ষা। কুতুজ যুদ্ধের আগে তাকে সিরিয়ার গভর্নর বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বিজয়ের পর সেই কথা রাখেননি। বাইবার্স, যিনি যুদ্ধ জয়ের পেছনে অন্যতম প্রধান চালিকা শক্তি ছিলেন, মনে করেছিলেন তাকে অপমান করা হয়েছে। একদিন যখন কুতুজ একাকী একটি ছোট ঝর্ণার ধারে ঘোড়া নামাতে গিয়েছিলেন, সেই সুযোগেই তাকে খঞ্জর দিয়ে আঘাত করা হয়। মৃত্যুর আগ মুহূর্তে কুতুজ চোখ মেলে তাকিয়েছিলেন, সেই চোখে ছিল বিস্ময়, বিশ্বাসঘাতকতার যন্ত্রণা। কুতুজের মৃত্যু যেন পূর্ব নির্ধারিত ছিল এক নতুন যুগের সূচনা। সেনারা বাইবার্সকে নেতা হিসেবে গ্রহণ করে এবং অচিরেই তাকে মিশরের সুলতান হিসেবে ঘোষণা করা হয়। এই বাইবার্স, যিনি একসময় দাস হিসেবে জীবনের সূচনা করেছিলেন, তিনি হয়ে ওঠেন পুরো ইসলামী বিশ্বের প্রধানতম শাসক। তার শাসনকাল ছিল 1260 থেকে 1277 পর্যন্ত এবং এটিই ছিল মামলুক সাম্রাজ্যের গৌরবের যুগ। বাইবার্স জানতেন যুদ্ধের জয় শুধু অস্ত্র দিয়ে হয় না, হয় প্রশাসন ও রাজনীতির মেধা দিয়েও। তিনি সেলজুক সুলতানদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করেন, দামেস্ক ও হালব পুনর্গঠিত করেন এবং হজের পথ নিরাপদ করতে বিদ্রোহী উপজাতিদের দমন করেন। তিনি মিশরের সেনাবাহিনীকে নতুন রূপ দেন, যেখানে ঘোড়সওয়ার ততটাই গুরুত্বপূর্ণ ছিল যতটা রাষ্ট্রদূত। বাইবার্স শুধু মঙ্গলদের পরাজয়ই সন্তুষ্ট থাকেননি, তিনি তার দৃষ্টিপাত করেন সেই ক্রুসেডার রাজ্যগুলোর দিকে যারা বহু বছর ধরে লেভান্ত অঞ্চল ইসলামী ভূমিকে কুলুষিত করে রেখেছিল। তিনি একের পর এক দুর্গ দখল করেন, কৃষক, শহরবাসী, এমনকি সন্ন্যাসীদের সহানুভূতিও কুড়িয়ে নেন তার ন্যায্যতার মাধ্যমে। আইন জালুতের পর মঙ্গোল সাম্রাজ্যে ফাটল ধরতে শুরু করে। হুলাগু খান সিরিয়ায় ফিরে আসতে না পারলেও তার উত্তরসূরিরা আবারও মধ্যপ্রাচ্যে জয়লাভের চেষ্টা চালান। কিন্তু বাইবার্স প্রতিবারই প্রতিরোধ গড়ে তোলেন, কখনো যুদ্ধ করে, কখনো জোট গড়ে। তার শাসনকালে এই মঙ্গলদের প্রভাব ধীরে ধীরে সীমাবদ্ধ হয়ে যায়। 1277 সালে বাইবার্স হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। অনেকে বলেন তিনি নিজের চিকিৎসার জন্য যে ওষুধ গ্রহণ করেছিলেন তা ছিল বিষাক্ত। কেউ কেউ বলেন এটিই ছিল আরেকটি ষড়যন্ত্র। মৃত্যুর পূর্বে তিনি ছেড়ে যান এক সুসংগঠিত সাম্রাজ্য, যেটি বহু বছর ধরে মিশর ও লেভান্তকে রক্ষা করবে। আইন জালুত শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল এক সভ্যতার বাঁচার আহ্বান, এক জাতির আত্মপ্রতিষ্ঠার মুহূর্ত। কুতুজের আত্মত্যাগ, বাইবার্সের রাজনীতি, মামলুক সেনাদের সাহস এবং সাধারণ জনগণের আশা, সব মিলেই এটি গড়ে তোলে ইসলাম ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। এই যুদ্ধই প্রমাণ করে দৃঢ়তা, ঐক্য এবং সময়োপযোগী কৌশল দিয়ে অপ্রতিরোধ্য শত্রুকেও পরাজিত করা যায়। মঙ্গল বাহিনীর পরাজয়ের ফলাফল। আইন জালুতের যুদ্ধে মামলুকদের এই অপ্রত্যাশিত বিজয় শুধু একটি যুদ্ধ জেতা নয়, বরং এক ঐতিহাসিক পালাবদলের সূচনা। ইতিহাসে প্রথমবারের মতো একটি মুসলিম বাহিনী সোজাসুজি যুদ্ধক্ষেত্রে মঙ্গল বাহিনীকে পরাজিত করল, যারা তার আগে চীন থেকে পারস্য, মধ্য এশিয়া থেকে ইউরোপ সবকিছুই পিষে দিয়ে গিয়ে চলছিল। এই বিজয়ের ফলে কেবল মিশর রক্ষা পেল না, বরং সমগ্র ইসলামী বিশ্ব এক নতুন সাহস ফিরে পেল। এই যুদ্ধে মঙ্গল সেনাপতি কিতবুকার মৃত্যু এবং সেনাদের ছত্রভঙ্গ হয়ে যাওয়া হালাকু খানের জন্য ছিল এক অপূরণীয় ক্ষতি। যদিও তিনি কিছুদিন পরে মধ্যপ্রাচ্যে আবারও সেনা পাঠান, কিন্তু আগের মতো মনোবল, সাহস আর সংঘবদ্ধতা আর ফিরে পায় না তার বাহিনী। হালাকুর মনোযোগ ধীরে ধীরে স্থানান্তরিত হতে থাকে পূর্ব দিকের দিকে, বিশেষ করে পারস্য মঙ্গোলিয়ার রাজনৈতিক পরিবর্তনের দিকে। মঙ্গল সাম্রাজ্যের ভিতরে নিজের ভাইদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হলে মধ্যপ্রাচ্য থেকে মঙ্গলদের ধীরে ধীরে পিছু হটতে হয়। অন্যদিকে মামলুকদের এই বিজয় তাদের রাজনৈতিক ও সামরিক মর্যাদা অনেক গুণ বাড়িয়ে দেয়। মিশরের মামলুক সালতানাত এরপর কয়েক শতাব্দী ধরে মধ্যপ্রাচ্যে অন্যতম শক্তিশালী শক্তি হিসেবে টিকে থাকে। এই যুদ্ধের পর দামেস্ক, হামা, হালবের মতো শহরগুলো আবারও ইসলামী শাসনে ফিরে আসে। কুতুজ এবং বাইবার্সের নাম তখন মধ্যপ্রাচ্য জুড়ে বীরত্বের প্রতীক হয়ে ওঠে। কিন্তু আইন জালুতের যুদ্ধ শেষ হলেও ইতিহাসের সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায় তখনও বাকি ছিল, সুলতান কুতুজের হঠাৎ রহস্যজনক মৃত্যু। আইন জালুতের বিজয়ে তখন উদযাপিত হচ্ছে পুরো মিশরে। সুলতান কুতুজের নেতৃত্ব, দূরদর্শিতা এবং সাহসিকতা তাকে জনগণের চোখে মহানায়ক করে তুলেছে। দামেস্ক থেকে কায়রো ফিরে যাওয়ার পথে তার বিজয় যাত্রা যেন এক মহাযাত্রা। প্রতিটি শহর, প্রতিটি গ্রামে মানুষ তাকে বরণ করে নিচ্ছে ফুল, করতালি ও জয়ধ্বনির মাধ্যমে। কিন্তু কুতুজের বিজয়ের আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। কায়রো ফেরার পথে একটি শহরের পাশে তাঁবু ঘিরে রাত্রি যাপন করছিল সুলতান ও তার বাহিনী। হঠাৎ এক সকালে তাঁবুর বাইরে চিৎকার চেঁচামেচি শুরু হয়। সংবাদ আসে সুলতান কুতুজ নিহত হয়েছেন। কিন্তু কিভাবে, কে হত্যা করলো তাকে? প্রাথমিকভাবে বলা হয় কিছু শত্রুপক্ষের গুপ্তঘাতক তাকে হত্যা করেছে। তবে ইতিহাসের অন্ধকার গলিপথে প্রবেশ করলে দেখা যায় কুতুজের মৃত্যুর পেছনে ছিল রাজনীতি, বিশ্বাসঘাতকতা ও ক্ষমতার লোভ। বাইবার্সের ভূমিকা নায়ক নাকি খলনায়ক?
আইন জালুতের যুদ্ধের নায়ক কুতুজের বিশ্বস্ত সেনাপতি রুকন উদ্দিন বাইবার্স এই হত্যাকাণ্ডের কেন্দ্রবিন্দুতে ছিলেন, এমন ধারণা বহু ইতিহাসবিদের। যুদ্ধের পর বাইবার্স আশা করেছিলেন তিনি দামেস্কের গভর্নর বা আরও বড় কোনো পদ পাবেন, কিন্তু কুতুজ তার এই আকাঙ্ক্ষা পূরণ করেননি। এই কারণে বাইবার্স ও তার ঘনিষ্ঠ কিছু সেনাপতি কুতুজের প্রতি ক্ষুব্ধ ছিলেন। অভিযোগ আছে, কায়রো ফেরার পথে হঠাৎ এক সময় যখন কুতুজ তার ঘোড়া থেকে নামেন, তখন বাইবার্সের অনুগত একদল অভিজাত সৈন্য তাকে আক্রমণ করে হত্যা করে। এই ঘটনার পরপরই বাইবার্স দ্রুত নিজেকে সুলতান ঘোষণা করেন। সেনাবাহিনীর একটি বড় অংশ তার পাশে ছিল। তার বীরত্ব, যুদ্ধজয়, রাজনৈতিক দক্ষতা এমনই ছিল যে কুতুজের মৃত্যু যেন খুব দ্রুত চাপা পড়ে যায় বাইবার্সের নতুন শাসনের জাঁকজমকের নিচে। কুতুজের মৃত্যুর খবরে বিশ্বজুড়ে শোক নেমে আসে, কিন্তু কেউই বাইবার্সের বিরুদ্ধে সোজাসুজি অভিযোগ তোলে না, কারণ বাইবার্স তখন শুধু একজন সেনাপতি নন, তিনি এখন নতুন সুলতান, ক্ষমতার আসনে বসা একজন শক্তিশালী শাসক। তবে ইতিহাস সব কিছু মনে রাখে। কুতুজের মৃত্যু একটি রহস্য হয়ে ইতিহাসে থেকে যায়। একদিকে তার নাম যুদ্ধক্ষেত্রের বীর, ইসলামী জাগরণের এক নায়ক হিসেবে উচ্চারিত হয়, অন্যদিকে বাইবার্স হয়ে ওঠেন মিশরের সবচেয়ে সফল ও প্রভাবশালী সুলতানদের একজন, যদিও তার রাজপথ রক্ত দিয়ে রঞ্জিত। সুলতান বাইবার্সের উত্থান ও শাসনকাল। সুলতান কুতুজের মৃত্যুর পর রুকনউদ্দিন বাইবার্স ক্ষমতায় বসেন এবং নিজেকে মিশরের সুলতান ঘোষণা করেন। বাইবার্স ছিলেন এক দক্ষ সেনানায়ক, বিচক্ষণ কূটনীতিক এবং প্রশাসনিক দৃষ্টিভঙ্গিতে দূরদর্শী শাসক। তার শাসনকাল মিশরের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হিসেবে বিবেচিত হয়। মামলুক সাম্রাজ্যের পুনর্গঠন। ক্ষমতায় এসেই বাইবার্স বুঝতে পারে কেবল মঙ্গলদের পরাজিত করলেই চলবে না, সাম্রাজ্যের ভিতকে মজবুত করতে হবে। তিনি প্রথমেই সেনাবাহিনী পুনর্গঠন করেন। যুদ্ধে দক্ষ অনুগত মামলুকদের প্রশিক্ষণ দিয়ে স্থায়ী বাহিনী গড়ে তোলেন। এ বাহিনী কেবল বাইরের শত্রুদের ঠেকাতে নয়, অভ্যন্তরীণ বিদ্রোহ ও ষড়যন্ত্র দমনেও সক্ষম হয়ে ওঠে। তিনি কেন্দ্রীয় প্রশাসনে পরিবর্তন আনেন, ঘুষ, দুর্নীতি আর স্বজনপ্রীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। বিচার ব্যবস্থাকে আরও কার্যকর ও জনবান্ধব করেন। তিনি আলেম, ফকিহ এবং কারীদের পৃষ্ঠপোষকতা করে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে প্রসারিত করেন। আলেপ্পো ও দামেস্কে নতুন দিগন্ত। মঙ্গলদের দখলে থাকা সিরিয়ার বিভিন্ন অংশ পুনর্দখল করতে বাইবার্স ধারাবাহিকভাবে অভিযান চালান। 1263 সালে তিনি আলেপ্পো পুনরুদ্ধার করেন। এরপর হোমস, হামা এবং অন্যান্য অঞ্চল একে একে মামলুকদের পতাকা তলে আসে। তিনি দামেস্ককে দ্বিতীয় রাজধানী হিসেবে গড়ে তোলেন এবং সেখানে বিচারালয়, মাদ্রাসা ও সেনা ক্যাম্প নির্মাণ করেন। ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ।
বাইবার্স কেবল মঙ্গলদের বিরুদ্ধেই লড়েননি, বরং ক্রুসেডারদের বিরুদ্ধে ধারাবাহিক যুদ্ধ পরিচালনা করেন। তিনি জেরুজালেমের আশপাশে ক্রুসেডারদের দুর্গগুলো একে একে দখল করেন। 1265 সালে হাইফা, 1266 সালে আরসুফ এবং 1268 সালে আন্তাকিয়া জয় করেন। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে একটি ধারাবাহিক কৌশল গ্রহণ করেন। তাদের প্রধান দুর্গগুলো পানি সরবরাহ এবং খাবারের পথ বন্ধ করে দীর্ঘ সময় ধরে অবরোধ করে শত্রুদের দুর্বল করে ফেলতেন। দূতাবাস ও দূরদর্শী কূটনীতি। বাইবার্স বুঝতেন কেবল যুদ্ধ নয়, কূটনীতি ও সাম্রাজ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি আব্বাসীয় খলিফাদের পুনঃপ্রতিষ্ঠা করেন কায়রোতে, যা মিশরের ইসলামিক শাসনকে বৈধতা দেয়। তিনি তাতার, বাইজান্টাইন এবং আফ্রিকান রাজ্যগুলোর সঙ্গে দূতা বিনিময় শুরু করেন, এমনকি ইউরোপের কিছু রাজ্যের সাথেও যোগাযোগ করেন, যাতে সম্ভাব্য হামলার আশঙ্কা হ্রাস পায়। নির্মাণ কাজ ও ইসলামী চেতনা। বাইবার্স বহু মসজিদ, মাদ্রাসা, কারাভানসারাই এবং হাসপাতাল নির্মাণ করেন। কায়রোতে তার প্রতিষ্ঠিত আল জামি আল জাহিরি মসজিদ আজও ইতিহাসের সাক্ষী। তার আমলে বিজ্ঞান, সাহিত্য ও ইসলামী আইন চর্চায় নতুন গতি আসে। দীর্ঘ 17 বছরের শাসন শেষে 1277 সালে বাইবার্স আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তার মৃত্যুর কারণ নিয়ে ঐতিহাসিক বিতর্ক রয়েছে। কেউ বলেন বিষক্রিয়া, কেউ বলেন স্বাভাবিক রোগ। বাইবার্সের মৃত্যুর মিশরের জন্য এক অপূরণীয় ক্ষতি ছিল। তার রেখে যাওয়া সাম্রাজ্য ছিল স্থিতিশীল, সুসংগঠিত এবং ইসলামী জাগরণের প্রাণকেন্দ্র। বাইবার্স পরবর্তী মামলুক সাম্রাজ্য, উত্তরসূরিদের দ্বন্দ্ব ও চ্যালেঞ্জ। সুলতান বাইবার্সের মৃত্যুর পর মামলুক সাম্রাজ্য এক সংকটময় সময়ে প্রবেশ করে। তার মৃত্যুর পরে তার পুত্র আল সাইদ বেরকে খান ক্ষমতায় বসেন, কিন্তু তিনি বাবার মতো দক্ষ শাসক ছিলেন না। বাইবার্সের দূরদর্শিতা ও কঠোর নেতৃত্বের অভাব নতুন শাসকের মধ্যে স্পষ্ট ছিল। উত্তরাধিকার নিয়ে কোন্দল। বাইবার্সের মৃত্যুর কিছুদিনের মধ্যেই কায়রো দরবারে বিদ্রোহের সুর বাজতে শুরু করে। মামলুক অভিজাতদের একাংশ আল সাইদকে দুর্বল মনে করেছিল এবং তাকে সিংহাসনচ্যুত করার ষড়যন্ত্র শুরু করে। 1279 সালে আল সাইদ পদচ্যুত হন এবং তার জায়গায় বসানো হয় কালাউন নামে এক অভিজ্ঞ ও প্রাজ্ঞ সেনানায়ককে, যিনি একসময় বাইবার্সের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। সুলতান কালাউনের উত্থান। কালাউন ছিলেন একজন পরিশীলিত এবং রাজনীতিতে পারদর্শী নেতা। তিনি বাইবার্সের প্রতিষ্ঠিত প্রশাসনিক কাঠামো বজায় রেখে তা আর উন্নত করেন। তার আমলে মামলুক সাম্রাজ্য আবারও ঘুরে দাঁড়ায়। তিনি সিরিয়ার বেশ কিছু অঞ্চলে অভিযান চালিয়ে নতুন করে শাসন প্রতিষ্ঠা করেন। কালাউন ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখেন এবং মঙ্গল হুমকিও প্রতিহত করেন। তার শাসনকাল ছিল স্থিতিশীলতা ও প্রশাসনিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সুলতান খলিল ও আকরের পতন। কালাউনের মৃত্যুর পর তার পুত্র আল আশরাফ খলিল ক্ষমতায় আসেন। খলিল ছিলেন এক তরুণ তবে সাহসী ও সামরিকভাবে খুবই দক্ষ। তিনি 1291 সালে একটি ঐতিহাসিক অভিযান পরিচালনা করেন, যা ছিল ক্রুসেডারদের শেষ প্রধান ঘাঁটি আক্রের পতন। 1291 সালে সুলতান খলিল বিশাল এক বাহিনী নিয়ে আক্রে অবরোধ করেন। বহুদিনের যুদ্ধ, অবরোধ, আক্রমণের পর অবশেষে ক্রুসেডাররা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই ছিল মুসলিমদের জন্য এক বিশাল জয়, কারণ এর মধ্যে দিয়ে লেভান্ত অঞ্চল থেকে ক্রুসেডার শাসনের প্রায় সম্পূর্ণ অবসান ঘটে। ক্রুসেডের অবসান ও ইসলামী জাগরণ। আক্রের পতনের পর ইউরোপ থেকে নতুন করে আর কোনো বড় আকারের ক্রুসেড আসে না। ইসলামী বিশ্বে এই জয় উদযাপিত হয় ধর্মীয় জাগরণ ও আত্মবিশ্বাসের মাধ্যমে। মুসলিম শাসকগণ আবারও এক শক্তিশালী ও সম্মানজনক অবস্থানে ফিরে আসেন। সুলতান খলিল পরবর্তীকালে অভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার হয়ে নিহত হন, কিন্তু তার অর্জন ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হয়ে রয়ে যায়। মামলুক সাম্রাজ্যের প্রভাব ও উত্তরাধিকার। মামলুকরা কেবল একটি সামরিক গোষ্ঠী নয়, বরং একটি সংস্কৃতি গড়ে তোলে। তাদের শাসন ব্যবস্থা, স্থাপত্য শিল্প, শিক্ষা ব্যবস্থা এবং আইনের প্রয়োগ ইসলামী সভ্যতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠে। তারা মঙ্গল ও ক্রুসেডারদের রুখে দিয়ে ইসলামী বিশ্বকে যে স্থিতি দিয়েছিল, তা ভবিষ্যতের ওসমানীয় সাম্রাজ্য ও অন্যান্য মুসলিম শক্তিকে প্রস্তুত হওয়ার সময় দেয়। মামলুক সাম্রাজ্যের উত্তরাধিকারও ধীরে ধীরে পতনের শুরু। বাইবার্স কুতুজ ও তাদের উত্তরসূরিরা শুধু তলোয়ারের নয়, প্রশাসনিক কূটনীতিতে এবং সংস্কৃতিতেও তাদের শক্তির ছাপ রেখে গিয়েছিলেন। তারা ইসলামী বিশ্বের রক্ষক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। একদিকে যেমন তারা ইয়েরুসালেম ও হেজাজ রক্ষা করেছিলেন, তেমনি অন্যদিকে সিল্ক রোড পুনরায় সক্রিয় করে মধ্যপ্রাচ্যের অর্থনীতিকেও পুনরুজ্জীবিত করেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মামলুকদের মধ্যে বিভাজন দেখা দিতে থাকে, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও শাসনের দুর্বলতা। চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে মামলুক শাসকদের মধ্যে ক্ষমতার লড়াই বেড়ে যায়। প্রায় সেনানায়কেরা ষড়যন্ত্র করে সুলতানকে হত্যা করে নিজে ক্ষমতা দখল করতেন। এই অস্থিরতা কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে দুর্বল করে তোলে। তদুপরি শাসকগণ ক্রমে বিলাসিতা ভোগ বিলাসে অভ্যস্ত হয়ে পড়েন। সামরিক প্রশিক্ষণের গুরুত্ব কমতে থাকে। মামলুক সৈন্যরা আগের মতো কঠোর নিয়মানুবর্তিতা মানত না। এর ফলে সেনাবাহিনী দুর্বল হতে থাকে। প্লাগজেস ও অর্থনৈতিক পতন। 1347 থেকে 1351 সালের মাঝে প্লেগ বা ব্ল্যাকজেস এর মহামারী কায়রো সহ সমগ্র মামলুক সাম্রাজ্যে আঘাত হানে। হাজার হাজার মানুষ মারা যায়। কৃষিকাজ, বাণিজ্য এবং নগর জীবনে এক চরম ভাটা পড়ে। অর্থনৈতিক দুর্বলতা রাজকীয় রাজস্ব কমিয়ে দেয় এবং প্রশাসনিক কাঠামো ধসে যেতে শুরু করে। অটোমানদের উত্থান ও মামলুকদের পতন। 1500 শতকে অটোমান সাম্রাজ্য দ্রুত শক্তিশালী হয়ে উঠছিল। তারা একে একে বাইজেন্টাইন ও অন্যান্য মুসলিম রাজ্য দখল করে অপ্রতিরোধ্য হয়ে উঠছে।
1516 থেকে 1517 সালে অটোমান সুলতান সেলিম প্রথম সিরিয়া ও মিশর আক্রমণ করেন। মামলুক সুলতান তৌমান বে তার বিশাল বাহিনী নিয়ে প্রতিরোধের চেষ্টা করেন, কিন্তু 1487 সালে ব্যাটল অফ রিদানিয়াতে মামলুকদের পরাজয় ঘটে। তৌমান বে নিহত হন এবং মামলুক সাম্রাজ্যের শতবর্ষীয় শাসনের অবসান ঘটে। উত্তরাধিকার: বাইবর্স ও কুতুজের অবদান ইতিহাসে অমর। যদিও মামলুক সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়, তবে বাইবার্স ও কুতুজের নাম ইতিহাসে অমর হয়ে থাকে। তারা শুধু মুসলিম বিশ্বের রক্ষক ছিলেন না, বরং তারা প্রমাণ করেছিলেন সঠিক নেতৃত্ব, ঐক্য এবং আত্মত্যাগ দিয়ে একটি জাতিকে দুশ্মনদের হাত থেকে রক্ষা করা যায়। তাদের তৈরি প্রশাসনিক কাঠামো, আইনের শাসন এবং ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন দীর্ঘদিন ধরে মিশর ও সিরিয়ার সমাজে প্রভাব বিস্তার করে। আজও কায়রো শহরের প্রাচীন মসজিদ, মাদ্রাসা এবং দুর্গগুলো মামলুকদের গৌরবগাথার নীরব সাক্ষ্য বহন করে চলেছে।